অনেকের ঠিক পিঠের এইখানে ব্যথা, অথবা যেটাকে আমরা upper back pain বলি, অথবা ঠিক শোল্ডার ব্লেডের পিছনে ব্যথা, তাদের জন্য সিম্পল কিছু এক্সারসাইজ দেখাচ্ছি। প্রথম যে এক্সারসাইজটি, আপনি একটা ওয়ালের এগেনস্টে দাঁড়াবেন, দাঁড়িয়ে হাতটাকে ঠিক এইভাবে রাখবেন, রেখে কোণে সোজা রেখে আপনার পিঠটাকে সামনে নেবেন এবং ধীরে ধীরে পিছনে নেবেন। এই ব্যায়ামটি আপনারা দশ বার করে দিনে তিন থেকে চারবার করুন। দ্বিতীয় যে ব্যায়ামটি, সেটি আপনি দাঁড়িয়ে অথবা বসে দুটা হাত এইভাবে দুপাশে ছড়িয়ে দিবেন, দিয়ে ঠিক কাঁধটাকে এইভাবে উঁচু করবেন, করে দশ সেকেন্ড ধরে রাখবেন এবং ধীরে ধীরে নিচে নামাবেন। তৃতীয় যে এক্সারসাইজটি, সেটি হচ্ছে আপনি দুটা হাত এইভাবে রাখবেন, রেখে ঠিক এইভাবে দুই দিকে প্রসারিত করবেন, আবার সামনে নিয়ে আসবেন। এই ব্যায়ামটি আপনারা দশ বার করে দিনে তিনবার করবেন। চতুর্থ যে ব্যায়ামটি, সেটি হচ্ছে আপনি দুটা হাত কোমরে এইভাবে রাখবেন, রেখে বুকটাকে টান টান করে এইভাবে সামনে নেবেন, আবার পেছনে নেবেন, ঠিক আবার সামনে আবার পেছনে, এইভাবে দশ বার করে দিনে তিনবার করবেন।